ওরে চোখের দেখায় মনের মায়ায়, চোখের দেখায় মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইলো, ভক্তের পাগল বানাইয়া কোথায় লুকাইলো দয়াল, ভক্তের পাগল বানাইয়া কোথায় লুকাইলো। ওরে চোখের দেখায় মনের মায়ায়, চোখের দেখায় মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইলো, ভক্তের পাগল বানাইয়া সালা পড়াইলো দয়াল, ভক্তের পাগল বানাইয়া কোথায় লুকাইলো। এ আমি পারি না যে ঘরে রইতে, ওরে দয়াল না পারি বাহিরে যাইতে গো। এ আমি পারি না যে ঘরে রইতে, ওরে দয়াল না পারি বাহিরে যাইতে ও। ওরে ঘুরি আমি পথে পথে, ঘুরি আমি পথে পথে, রাস্তার পাগল বানাইলো, ভক্তের পাগল বানাইয়া কোথায় লুকাইলো কমিশনার, ভক্তের পাগল বানাইয়া কোথায় লুকাইলো। এ ওরে পাবের আগুন জ্বালাই দিয়া ইসমাইল শাহ সব কিছু নিয়ে আসে পুইরায়। ওরে পাবের আগুন জ্বালাই দিয়া ওরে ছোট সব কিছু নিয়ে আসে পুইরায়। আমার সারা অঙ্গ ঘাউ বানাইলো, সারা অঙ্গ ঘাউ বানাইলো, রাস্তার পাগল বানাইলো, ভক্তের পাগল বানাইয়া কোথায় লুকাইলো দয়াল, ভক্তের পাগল বানাইয়া কোথায় লুকাইলো। ওরে আমি একটা রাস্তার মানুষ, ওরে ছোট ভালো মন্দ নাই আমার হুশ রে। ওরে আমি একটা রাস্তার মানুষ, ওরে দয়াল ভালো মন্দ নাই আমার হুশ রে। ওরে দয়াল নামের নামের ঝুলুস, দয়াল নামের নামের জুলুস আমার গলায় পরাইলো, ভক্তের পাগল বানাইয়া কোথায় লুকাইলো দয়াল, ভক্তের পাগল বানাইয়া কোথায় লুকাইলো।
আমার সারা অঙ্গ পুইরা গেছে, মনির কমিশনার কি পুরাই আমারে পুড়ছে ও। আমার সারা অঙ্গ পুইরা গেছে, ওরে দয়াল কি পুরাই আমারে পুড়ছে ও। ওরে মায়া রানী সব নিয়ে আসে, মায়া রানী সব নিয়ে আসে, আমার বলতে যাচ্ছিল ভক্তের পাগল বানাইয়া কোথায় লুকাইলো দয়াল, ভক্তের পাগল বানাইয়া সালা পরাইলো। ওরে আমি একটা রাস্তার মানুষ, ইসমাইল শাহ ভালো বন্ধ নাই আমার হুশ রে। আরে এটা কি, এটা কোনো হলো? একটু এদিকে তো বের হন। তো যাই হোক, ক্ষুদ্রকণ্ঠী গান শুনে অনেকে অনেকগুলো টাকার মাধ্যমে সম্মান করেছেন, সকলের প্রতি সালাম রাখছি। এই যে আপনারা যে চিপাই যাইতেছেন, এখানে তো তারের বড়, বুঝছেন না?
এই যে ভাইয়া, ওই চিপাই ওই সাইডটা দিয়েন না, ওই সাইডে দেন, ওই সাইডে দেন। তো যাই হোক, তো উপস্থিত যদিও ছোট ভাই, ভাইয়ের প্রতি সালাম রাখছি। তো গণ্যমান্য ব্যক্তি অনেকেই উপস্থিত হয়েছেন। তো দেখতে পাচ্ছি উপস্থিত আমার শ্রদ্ধেয় শামীম ভাই, ভাইয়ের প্রতি সালাম রাখছি। সুমন ভাই, ভাইয়ের বন্ধু মহলে যারা যারা আছেন সকলের প্রতি সালাম রাখছি। ধন্যবাদ সকল।